খবরটা পুরনো, তারপরও যেটা হচ্ছে যে সাকিব বোলিং নিষেধাজ্ঞা কাটিয়েছেন, তিনি আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন কিনা অনেকের মনে প্রশ্ন। কি কি ভাবে সাকিব ফিরতে পারেন? আমি আর রিয়াসাত ভাই দুজন মিলে আলোচনা করব যে আসলে সাকিবের ফেরার ওয়ে কি কি, অনেকগুলো রয়েছে। শুরুটা যদি করেন।
আমার কাছে সবচেয়ে বড় ওয়ে যেটা মনে হয় সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যে ম্যানেজমেন্ট জড়িত, they have to feel that we need Shakib Al Hasan in our team.
হুম।
এই ফিলিংটা যদি আপনি করতে পারেন, যেমন এই কন্টেন্টটা, এই ডিসকাশনটা আমরা যখন করছি, আপনি দেখবেন আপনার প্ল্যাটফর্মে আমরা দুজন মিলে অনেক কিছু ডিসকাস করি, আবার আমার প্ল্যাটফর্মে আমরা দুজন মিলে অনেক কিছু ডিসকাস করি।
জি। হুম।
Why we two? Because we feel that we need each other.
Okay.
Bangladesh cricket দলকেও সাকিব আল হাসানের অনেস্টলি যে ইম্পর্টেন্স সেটাকে ফিল করতে হবে। অ্যান্ড then তারা যদি সেটা ফিল করতে পারে, সাকিব আল হাসানের তো বাংলাদেশের ক্রিকেটে রিএন্ট্রি করতে কোনো বাধা আমি দেখি না।
হুম
প্রথম ফিলিংটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে Shakib Al Hasan is ready for the next or upcoming tournaments or not.
Hmm
If Shakib Al Hasan is ready, then no question. আর যদি রেডি না থাকেন সেটা আরেকটা। কারণ সাকিব আল হাসান যখন আলটিমেটলি বায়োমেকানিক্যাল টেস্ট দিয়েছেন ফর the third time এবং তিনি সাকসেসফুলি পাস করেছেন সেটাতে, তার মানে Shakib Al Hasan is ready.
হুম
So আমার কাছে যেটা মনে হয়, এই দুইটা ব্যাপারের সাথে পলিটিক্যাল ইস্যুস জড়িত, পলিটিক্যাল রিজিমের চেঞ্জের সাথে সাকিব আল হাসান এভেলেবেল থাকবেন কি থাকবেন না, এই ব্যাপারটা আমরা দেখেছি।
হুম।
বাট এখানটা negotiation is a good and important part, যেটা হচ্ছে ক্রিকেট বোর্ডকে করতে হবে।
রাইট। আপনার কি মনে হয় যে ফারুক আহমেদের নেতৃত্বাধীন যে কমিটি আছে তারা সাকিব আল হাসানকে ফিল করতে পারে, কিংবা আদৌ তারা কতটুকু ফিল করে, যে ফিলের কথাটা আপনি বলছিলেন?
জি, মানে এখানটায় আমার কাছে মনে হয় কি যে সাকিব ক্রিকেটার হিসেবে একরকম ক্যারেক্টার আর সাকিব ব্যবসা হিসেবে আরেক রকম ক্যারেক্টার।
হুম
এখন you have to put in your mind যে সাকিব আল হাসান যখন ব্যবসা করছিল, সাকিব আল হাসান নিজেই দুই নম্বর এগুলো করেছিল, নাকি সাকিব আল হাসান কিছু খারাপ লোককে আনফর্চুনেটলি চুজ করার কারণে সেই লোকগুলো সাকিব আল হাসানকে ফাঁসাইছে।
হুম হুম
বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমে এরকম 18-19 বছর খেলা কোনো ক্রিকেটার তার ভাই ফুল টাইম বিজনেসম্যান হওয়ার সুযোগ নাই, চাইলেও পারবে না। আপনি আমি রিপোর্টিং করি, এটা পাশাপাশি আরো যদি কিছু করতে চাই পারবো না, সম্ভব না। কারণ বাজারে গিয়ে যদি ওই কিরের তরমুজ কেনার চেষ্টা করেন, সেটার জন্য আপনাকে অনেক চিন্তা করতে হবে যে কখন টাইমটা বানাবেন।
হুম
সো সাকিব আল হাসান এত কিছু ব্যবসা করছেন, সেটার জন্য তো সাকিব আল হাসান অনেকের উপর ডিপেন্ড করেছিলেন। এই যে ডিপেন্ডেন্সির জায়গাটা সাকিব আল হাসান ভুল করেছেন। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সরকার, তারা যদি মনে করে যে ক্রিকেটার সাকিব আল হাসানের সাথে এগুলো সম্পর্ক নেই, সেটা একটা। আর সবচেয়ে বড় ব্লান্ডারটা কি হয়েছে জানেন আপনি? যখন এই ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছিল, ওই সময়টা তো আমরা সবাই এখানটায় হচ্ছিলাম, তাই না?
হুম
আমরা কেউ কোনো পলিটিক্যাল পার্টি বিলং করি না, কিন্তু সাধারণ মানুষ মারা যাবে, সে যেই দলেরই হোক না কেন ভাই, সবার রক্ত তো লাল, সেটা আমরা কেউ সাপোর্টও করি না, আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলেরই না।
হুম হুম হুম।
তো সাকিব আল হাসান নিউট্রালি কিন্তু একটা পোস্ট করতে পারতেন যে এটা যেন বন্ধ হয়, ছাত্র জনতার যেন এভাবে লাশ না পড়ে, এটা তো সাকিব আল হাসান চেষ্টা করতে পারতেন।
রাইট,
ওই সময়টা যখন তার ওয়াইফ যখন ওই পোস্টটা করলেন যে সাফারিতে দারুণ টাইম পাস করছি, আমার কাছে মনে হয় এটা পুরোটা ব্যাকফায়ারে গেছে একদমই।
একদম আরো বেশি ব্যাকফায়ারে গিয়েছে। এবং সাকিবের যে রাজনীতিতে আসা, এটা একটা বড় সমর্থক গোষ্ঠীর চোখে ভুল, এবং সেটা স্বাভাবিক তাদের দৃষ্টিতে সেটা নিয়েও আসলে ডিভাইডেড হয়ে গেছে ফ্যানগুলো।
জি জি স্বাভাবিকভাবে ডিভাইডেড হয়ে গেছে সাকিব।
কিন্তু এই রাজনৈতিক বিষয়টা তিনি জটিলতা কিভাবে কাটাতে পারেন, আদতে সম্ভব সেটা কাটানো?
আমার কাছে মনে হয় কি যে পলিটিক্যাল ইস্যুস, সাকিব আল হাসানের ব্যাপারে মানে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলি যে Shakib Al Hasan is all set to come back to the national team.
আচ্ছা,
কেন আমি এই কথা বলছি বলেন তো? এই কথা বলার সবচেয়ে বড় কারণটা যেটা, সেটা হচ্ছে সাকিব আল হাসান এখন তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের কথা যদি আপনি বাদ দেন, তার এমনকি ডোমেস্টিক ক্যারিয়ারের কথাও যদি বাদ দেন, তিনি তো ডিপিএল বিপিএল এ খেলতে পারছেন না, আইপিএল এ তার কোনো ক্যারিয়ার নাই, হ্যাঁ, পিএসএল সিপিএল এও তিনি খুব একটা এভেলেবেল না, হইলেও পরের বছর থেকে হবেন।
না,
তারপরও সাকিব আল হাসান কেন ওই বায়োমেকানিক্যাল টেস্টটা দিলেন? বায়োমেকানিক্যাল টেস্টে সাকিব আল হাসান পাস করলেন। সাকিব আল হাসান এই টেস্ট দেওয়ার আগে তিনি প্রায় 2 সপ্তাহ ইংল্যান্ডে অবস্থান করলেন। তিনি অবস্থান করার সাথে সাথে সারের যে টেকনিক্যাল টিম তাদের হেল্প নিলেন, স্কিল ট্রেনিং করলেন, রমজান মাসে রোজা রেখে 4 ঘন্টা করে প্র্যাকটিস করলেন। কেন? এটার উত্তরটা হচ্ছে Shakib Al Hasan is all set to come back to the national team. Shakib Al Hasan চান সেটা, সাকিব আল হাসান সেটা চান দেখি সাকিব আল হাসান কোনো একটা পার্টিকুলার সিপিএল খেলার জন্য, লঙ্কান প্রিমিয়ার লিগ খেলার জন্য হচ্ছে বোলিং অ্যাকশন টেস্ট দেন, এটা আমি বিশ্বাস করি না।
Shakib চান।
এটা অন্য কেউ হলে আমি বিশ্বাস করতাম। সাকিব আল হাসানের ক্যালিবারের কেউ যেহেতু প্রায় 38-39 বছর বয়স পেরিয়ে যাবার বা ওই সময়টায় থাকার পরেও এরকম একটা উদ্যোগ নিয়েছেন, তার মানে তিনি জাতীয় দলে ফিরতে চান। তার মানে তিনি সিলেকশন প্যানেলকে এটা বলতে বাধ্য করতে চান যে শুধুমাত্র ব্যাটার সাকিবকে আমরা সিলেকশন করতে চাই না, আমরা চাই অলরাউন্ডার সাকিবকে, যে সাকিব বোলিং করতে পারে না।
বাট এই মুহূর্তে কি ওই গার্ডসটা আছে সিলেক্টর কমিটির যে তারা বলবে?
না, সিলেকশন প্যানেলের গাটসের দরকার নাই তো।
আর
আমি যদি বলতে পারি, আপনি যদি বলতে পারেন আরিফ, তাহলে সিলেকশন প্যানেলের তো গাটসের দরকার নেই। সিলেকশন প্যানেল রিয়েলিটির কথা বলবে যে Shakib Al Hasan is a cricketer যিনি ব্যাটিং ওয়াইজও জাতীয় দলে সুযোগ পাওয়ার যোগ্য। কিন্তু
আগে যখন তর্কগুলো হতো রিয়াসাত ভাই যে সাকিব আসবেন কিভাবে, তখন হচ্ছে বিসিবি সভাপতি তার কথা ইঙ্গিত মিলত যে এটা সরকারের কাছে, ঠিক না?
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো এখন এটা তারা কতটুকু সমাধান করতে পারবে?
এখানটাই মজাটা আরিফ। দেখেন, বিসিবি সভাপতি বলছে সরকারের কাছে, আমি মেনে নিলাম যে সরকারের ইস্যু, সাকিব আল হাসান বাংলাদেশে এসে খেলবেন কি খেলবেন না, মেনে নিয়ে এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে আমার কোনো বিরোধিতা নেই, এটা আমি মেনে নিছি।
মানে অনেক ইকুয়েশন মিলাতে হবে। হ্যাঁ হ্যাঁ,
গাজী আশরাফ হোসেন লিপু যখন সাকিব কেন সিলেক্টেড হলেন না, তখন তিনি যখন স্টান্স নেন যে Shakib Al Hasan as a batter আসলে আমরা তাকে সিলেক্ট করতে পারি নাই, তার মানে তো ফারুক আহমেদ যে বলেছে পুরো বিষয়টা সরকারের কাছে, লিপু ভাই যে ব্যাখ্যাটা দিলেন সেটা তো তার মানে সরকারের কাছে না, সেটা লিপুর কাছেই।
হুম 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 হ্যাঁ সেটা বলছেন।
লিপু ভাইয়ের ব্যাখ্যা অনুযায়ী সেটা সিলেকশন প্যানেলের কাছেই, হান্নান সরকার, লিপু এবং রাজ্জাক ভাইয়ের কাছেই, যে হচ্ছে তাকে আমরা সিলেকশন করিনি কারণ ব্যাটার সাকিবকে আমরা নিতে চাই না। তাহলে সাকিব আল হাসান যদি তখন বায়োমেকানিক্যাল টেস্টে পাস করতেন, ব্যাটিং বোলিং দুটোই পারতেন, তাহলে আপনি কি নিতেন? এই যে মিথ্যাচারটা, আমি এটার বিরুদ্ধে।
আবার আরেকটা ফ্যাক্ট আছে, এই যে ধরেন মিরপুরের বাইরে ওয়ালে ওয়ালে সাকিবের বিরোধী একটা গোষ্ঠী তো রয়েছে, তারাও চান না যে সাকিব দেশে এসে খেলুক, ওটাকে কিভাবে দমাবে?
জি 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 মানে আমার সবচেয়ে বড় প্রশ্নটা তো এখানটায়, যদি এই রিজনস গুলোই হয় সাকিবকে না সিলেকশন করার, আপনি সিলেক্টর হিসেবে ওই রিজনস গুলোর কথাই বলবেন।
আচ্ছা,
আমি বলি, আপনি বলেন, পত্রপত্রিকা বলেন, টেলিভিশন চ্যানেলস বলেন, সবাই তো তাই বলতেছে।
আপনি কেন ওখানটায় গিয়ে বললেন যে সাকিব আল হাসানের ব্যাটিংটা আসলে আমরা যাদেরকে নিয়েছি তাদের থেকে খারাপ, বা সাকিব আল হাসান ওই মার্কটা পাচ্ছেন না? এই কথা বলা তো ভুল।
তার মানে হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, আপনার কথা হচ্ছে তাহলে বলুক যে এই ঘটনা ঘটছে, আমরা এই কারণে নিয়ে আসতে পারবো, safety issue.
এই সত্যিটা বলুক, হ্যাঁ আমাদেরকে সেফ মনে হচ্ছে না, আমাদের মনে হচ্ছে না Shakib Al Hasan is available to play for Bangladesh right now. So এই জিনিসগুলো না বলে আপনি যখন অন্য ব্যাখ্যা দিবেন এবং সেই ব্যাখ্যাটা যখন আমার কাছে, আপনার কাছে, সবার কাছে মনে হবে যে এটা আসলে আপ টু the mark না, তখন তো প্রশ্ন উঠবেই।
হুম হুম রাইট। আর সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে সাকিব বারবার নিজের যে তাগিদ, বারবার পরীক্ষা দেয়া এবং তিনি আসবেন জাতীয় দলে আবারও খেলবেন, ফিটনেসের একটা ব্যাপার থাকে, যদিও সাকিব দেখে সব প্রশ্নগুলো তোলা কিছুটা সুযোগ কম, তারপরও বাকি সিনিয়ররা তো অবসরে গেছেন অনেকজনই, তো সেক্ষেত্রে তিনি আসলে এই দলটার সাথে ফিট হওয়া কিংবা লং টার্মে যদি আমরা চিন্তা করি থাকা কি উচিত?
জি হুম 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 সাকিব আল হাসান যদি এখন ফিরতে চান বা ফেরার জন্য যে প্রিপারেশনটা নিচ্ছে, ভাই to be very honest, Shakib Al Hasan ফেরার জন্যই প্রিপারেশন নিচ্ছে।
হুম
বাকি কল তো বাংলাদেশের কল, সেটা তাকে খেলাবে কি খেলাবে না ওই আলোচনা আমরা করে লাভ নেই, এটা যারা ডিসাইডার তারা ডিসাইড করবে।
হুম
বাট সাকিব আল হাসান এই যে প্রিপারেশনস গুলো নিচ্ছে সেগুলো কিন্তু ফেরার জন্যই, আবার সেটা লং রানে ফেরার জন্যও না। সাকিব আল হাসান একটা কথা বলেছে আরিফ, সেটা হচ্ছে যে বাংলাদেশ বিসিবি যদি মনে করে যে 2026 বিশ্বকাপে আমার প্রয়োজন রয়েছে, তাহলে আমি ব্যাক করব বা করতে চাই বা করতে পারি।
আচ্ছা।
মনে আছে এই কথাটা তিনি কিন্তু বলেছিলেন, এই কথাটা কিন্তু বলেছিলেন। সো এই কথাটা সাকিব আল হাসান বলেছেন মানে কি সাকিব আল হাসানের নিশ্চয়ই 26 ওয়ার্ল্ড কাপ খেলার একটা ডিজায়ার রয়েছে, সে কারণেই তো বলেছেন।
হুম হুম
আমি তো রুল আউট করে দিতাম যে না ভাই আমি খেলবো না, this is the full stop.
Right.
Shakib সেটা বলেন নাই। এখন 26 ওয়ার্ল্ড কাপ কখন হবে? 26 ওয়ার্ল্ড কাপ হবে 2026 সালে।
হুম
26 ওয়ার্ল্ড কাপ কোন বোর্ডের আন্ডারে হবে? নতুন একটা ক্রিকেট বোর্ডের আন্ডারে হবে। আমি বলতেছি না যে ওই ক্রিকেট বোর্ডে, হ্যাঁ মানে অক্টোবর ইলেকশন হয়তো আগে আসবে ইলেকশনটা, যতটুকু আমরা গেস করতে পারি।
মানে নির্বাচন আছে জুনে, যে কারণে। হ্যাঁ।
তো যে ইলেকশনটা হবে সেই ইলেকশন তো একটা নতুন বডি আসবে, ইলেক্টেড বডি আসবে, এখনো ইলেক্টেড বডি, বাট